কখনো কি এমন জায়গার কথা শুনেছেন যেখানে একবার গেলে ফিরে আসার কোনো নিশ্চয়তা নেই? পৃথিবীতে কিছু রহস্যময় স্থান আছে যেখানে মানুষ গেলে আর কোনো খোঁজ পাওয়া যায় না। আজ আপনাকে জানাবো পৃথিবীর পাঁচটি এমন জায়গার কথা যেখানে প্রবেশ মানে হয়তো শেষবারের মতো পৃথিবীকে দেখা।
Pretovy Saha. Revealing the truth.
Bermuda ট্রায়াঙ্গেলের নাম তো শুনেছেন, কিন্তু জানেন কি প্যাসিফিক মহাসাগরে আছে আর একটা ভয়ঙ্কর জায়গা? একে বলা হয় ডেভিলস ট্রায়াঙ্গেল। জাপান, গুয়াম আর মারিয়ানা দ্বীপপুঞ্জের মাঝে অবস্থিত এই জায়গাটি শত শত জাহাজ আর বিমান রহস্যজনকভাবে হারিয়ে গেছে। বিজ্ঞানীরা আজও এর কোনো ব্যাখ্যা দিতে পারেনি, আর অনেকেই বিশ্বাস করেন এখানে ভিনগ্রহীদের ঘাঁটি বা অন্য কোনো অতি প্রাকৃত শক্তি কাজ করে। আপনি যদি এই দ্বীপে যাওয়ার কথা চিন্তা করেন তাহলে মৃত্যু নিশ্চিত। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের এক কোণে অবস্থিত নর্থ সেন্টিনেল আইল্যান্ড পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্থানগুলোর একটি। এখানে বসবাসকারী সেন্টিনেলিজ উপজাতিরা বাইরের দুনিয়া থেকে একেবারে বিচ্ছিন্ন, আর তারা বহিরাগতদের দেখলেই মেরে ফেলে। দুই হাজার ছয় সালে দুইজন জেলে ভুল করে দ্বীপের কাছে চলে গিয়েছিল আর উপজাতিরা তাদের হত্যা করে। ভারত সরকার ওই দ্বীপে যাওয়া নিষিদ্ধ করে রেখেছে। একটা এমন জায়গার কথা ভাবেন যেখানে এত বড় গর্ত আছে যে সেটা পুরো বিমানকে টেনে নিতে পারে। হ্যাঁ, এটা বাস্তব। রাশিয়ার মিরনি ডায়মন্ড মাইন পৃথিবীর সবচেয়ে গভীর খনিগুলোর একটি, যা এক হাজার সাতশো বাইশ ফুট গভীর। এখানে কোনো হেলিকপ্টার বা বিমান উঠতে পারে না, কারণ এই খনির চাপে তারা নিচে টেনে পড়ে যায়। অনেক মানুষ এই খনির ভেতর হারিয়ে গেছে, যাদের আর কোনো সন্ধান মেলেনি। একে বলে নরকের দরজা। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমিতে অবস্থিত এই গর্ত চল্লিশ বছরেরও বেশি সময় ধরে জ্বলছে। উনিশশো একাত্তর সালে এখানে গ্যাস খনির কাজ চলছিল, কিন্তু দুর্ঘটনাবশত বিশাল একটি গর্ত তৈরি হয় আর তাতে আগুন ধরে যায়। বিজ্ঞানীরা ভেবেছিল কয়েকদিনের মধ্যে আগুন নিভে যাবে, কিন্তু তা আজও জ্বলছে। অনেকেই বিশ্বাস করেন এখানে কোনো অশুভ শক্তির বাস, আর এই আগুন আসলে নরকের প্রবেশদ্বার। একটা দ্বীপ কল্পনা করেন যেখানে হাজার হাজার পুতুল ঝুলছে, কিন্তু তারা সবাই কাটা ছেঁড়া, পুরনো আর অদ্ভুত দেখতে। মেক্সিকোর ডল আইল্যান্ড পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর একটি। কথিত আছে একদিন দ্বীপের এক লোক পানিতে একটি মেয়ের মৃতদেহ খুঁজে পান, আর এরপর থেকে সে দ্বীপে পুতুল টানাতে থাকে যাতে তার আত্মার শান্তি পায়। কিন্তু রাতে এই পুতুলগুলোর চোখ নড়ে ওঠে, ফিসফিস আওয়াজ আসে, আর লোকেরা বলেছে তারা পুতুলগুলোর কান্নার শব্দ শুনেছে। যদি আপনি সাহসী হন তাহলে একবার এই দ্বীপে রাত কাটিয়ে দেখেন।
পৃথিবীতে অনেক রহস্যময় জায়গা আছে, কিন্তু এই পাঁচটি স্থান সত্যিই আতঙ্কজনক। আপনি যদি সুযোগ পান তাহলে কোন জায়গায় যেতে চাইবেন, নাকি কোনোটাতেই যাবেন না? কমেন্টে জানাবেন। আর এমন রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভুলেও ভিডিওটা মিস করবেন না।